হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই সাধুগুরু বৈষ্ণবের চরণে। উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, তো কিছু তত্ত্ব কথা নিয়ে, যে নারীরা যখন ঋতুবতী হয়, রজবতী হয়, মাসিক চলাকালীন নারীদের যে এই যে 4টা দিবস বা 3টি দিবসের কথা বলা হয়েছে, যে কিছু কর্ম আছে, এই কর্মগুলো যদি এই সময়ে যদি করে তাহলে আমাদের সংসারে কতটা ক্ষতি হয়, আর যদি ঠিক ঠিক করে চলতে পারে তাহলে আমাদের সংসার কতটা উজ্জ্বল হয়। তো চলুন আজকে আমরা এই তত্ত্ব নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। তো মাসিক চলাকালীন মেয়েদের 3টি কাজ পুরোপুরিভাবে নিষেধ করা হয়েছে। এই কাজগুলো কি করলে কি হয়, না করলে কি হয়, তো আজকে আমি আপনাদের সামনে ব্যাখ্যা দেব পুরো শাস্ত্র সম্মতভাবে। তো অনেকে এর আগে আমি ঋতুকালীন সময়ে যেসব কাজগুলো করা যাবে না সেগুলো বলেছিলাম। অনেক মায়েরা বলছে তাহলে আমরা যদি না করি তাহলে সেগুলো কে করবে? সত্যি তো, যদি না করি সেগুলো কি করবে? তাহলে আমরা কি নিয়মে সেই কাজগুলো করতে পারবো, অবশ্যই আমাদেরকে জানতে হবে। এখানে প্রমাণসহ বলা হয়েছে বরাহ পুরাণ, তারপরে মহাভারতের শান্তি পর্ব, আবার হচ্ছে শুশ্র সংহিতা, তারপরে বলছে বিষ্ণু সংহিতা। এগুলোর মধ্যে কি বলা আছে? 4টি শাস্ত্রে আমরা 3-4 দিন রজ প্রবৃত্তি থাকাকালীন কি কি করব না আর কি কি করব, তো করলে কি ক্ষতি হবে, এই বিষয়ে কিছু আলোচনা। তো সংসারে মঙ্গলের জন্য আমাদের যে নারী পুরুষ আছে উভয়দেরকেই কিন্তু শুনতে হবে। যদি শুনে মেনে চলা যায় তাহলে সংসার কিন্তু অবশ্যই উজ্জ্বল হবে, আর নাহলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে। আর যেটা হচ্ছে আমাদের সংসারে সুখ শান্তি নেই, কারণ আমরা জানি না নিয়মগুলো। তো বলছে বরাহ পুরাণে বলা হয়েছে কি, মায়েরা 3 দিন রজপবিত্র হয়ে হয় যে, এটা কিন্তু নিজেরাই চেয়ে নিয়েছে। বরাহ পুরাণে বলা আছে এটা মায়েরা নিজেরাই চেয়ে নিয়েছে। মানুষ বলে, মায়েরা বলে যে আমরা যে পাপী, সারা জীবন আমাদেরকে এই পাপ ভারটা বহন করতে হয়। যে আমাদের 11 বছর বয়স থেকে যতদিন পর্যন্ত আমাদের ক্ষমতা আছে আমরা ঋতুবতী হতেই থাকি, সারা জীবনে মাসে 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 ক্রিয়াটা হয়। এটা আমাদের পাপের কারণে, সত্যি আমাদের পাপের কারণে। তো কার পাপের কারণে? আমাদের নয়। কার পাপের কারণে? তাহলে চলুন, দেবরাজ ইন্দ্র তার গুরু, যে নিজের গুরু বিশ্বরূপকে হত্যা করেছিল, যার মাথা হচ্ছে 3টি। সেই গুরু হত্যার পাপে গুরুদেব ছিলেন যে পরম ব্রহ্মা কি যে তোমার হচ্ছে ব্রাহ্মণ। তো গুরুকুল হিসাবে আর ব্রাহ্মণ হিসাবে যে হত্যা করলেন, সেই পাপের সাজা অনুসারে তো কি করলো, যে যে যেমন কর্ম করবে তার তেমন ফলও হবে। ইন্দ্রদেবের সারা শরীরটা গলে পচে, মাছ মাংস পচে গেলে যেমনটা গন্ধ হয়, এরকম গলে পচে রক্ত পুষ পোকা হয়ে গেল সারা শরীরে। চিৎকার করে ইন্দ্রদেব কান্না করতে শুরু করলো, এ কি হলো আমার, আমি কোথায় যাব, কি করব, আমি কি করলাম, এ কি করলাম। তখন ব্রহ্মা চিৎকার করে বলল, ওরে মূর্খ ইন্দ্র, তুমি যে আজকে কান্না করছো, এই কান্না তোমার বিফলে যাবে। কেন? তুমি যে গুরু হত্যা করেছো, তাও ব্রাহ্মণকে হত্যা করেছো, সেই পাপের ভার তো তোমাকেই নিতে হবে। বলছে, প্রভু আমার তাহলে কি মুক্তির উপায় নেই? বলছে, মুক্তি মুক্তি হবে যদি কেউ তোমার পাপের ভার গ্রহণ করে, তাহলে অবশ্যই তোমার মুক্তি হবে। বলছে সেটা কি? তখন চিৎকার করে বলছে, ওগো কেউ আছো, আমার পাপের ভার গ্রহণ করো, আমার পাপের ভার গ্রহণ করো। পৃথিবী তখন চিৎকার করে বলে উঠল, বলছে ইন্দ্রদেব আমি তোমার পাপের ভার গ্রহণ করলাম, তুমি আর কোনো চিন্তা করো না। যখনই পৃথিবী এই যে পাপের ভার গ্রহণ করলো, তখন ব্রহ্মা নিজে বলল, ওরে পৃথিবী, ওরে ধরিত্রী, তুমি যে এই যে ইন্দ্রদেবের এই পাপের ভার গ্রহণ করলে, তুমি আজ থেকে বন্ধত্বায় পরিণত হবে। দেখবেন পৃথিবী মায়ের, ধরিত্রী মাতার সব জায়গায় বাবা ফসল ফলে না, কোনো ঢিবি, কোনো চড়া, কোনো জায়গায় বিল, এরকমও আছে, তাই না? সব জায়গায় ফসল ফলে না। কার জন্য? সেই ইন্দ্রের মহাপাপের সেই ভার নিয়েছিল জন্য, দায়িত্ব নিয়েছিল জন্য তো ব্রহ্মা কিন্তু অভিশাপ করেছিলেন। আর কে? পৃথিবীর নানা জায়গায় বলছে, এর থেকে পৃথিবীর নানা জায়গায় গর্তের সৃষ্টি হবে, এই পাপের ভার কিন্তু ধরিত্রী মাতা বহন করে চলেছে। তারপর চিৎকার করে বলে উঠলো কে? বৃক্ষমাতা, ওরে ইন্দ্রদেব আমি আপনার পাপের ভার গ্রহণ করলাম। বৃক্ষকে সঙ্গে সঙ্গে সে ব্রহ্মা বলে উঠলো, বলছে বৃক্ষ তুমি এই যে পাপের ভার যে গ্রহণ করলে ইন্দ্রদেবের, তাহলে তুমি আজ থেকে যেখান থেকে তোমার কাটা হবে সেখান থেকে শুধু আঠা বের হবে। বৃক্ষ তখন চিৎকার করে বলল, ব্রহ্মাদেব আমার কি মুক্তির কোনো উপায় নাই? বলছে আছে, তোমার একটা মুক্তির উপায়, যেখান থেকে কাটা হবে সেখান থেকে আবার নতুন করে ডালপালা গজাবে। অনেক বৃক্ষ আছে বাবা, কিন্তু ডালপালা গজায়। তৃতীয় নাম্বার কে নিল? এই যে পৃথিবীর মধ্যে মায়েরা গ্রহণ করলো, এই যে আমাদের মতো।
মায়েরা বলছে, ইস, সন্তানটা কত কষ্ট পাচ্ছে, তিনি তো ভগবান, বজ্রশক্তি তার কাছে আছে। চিৎকার করে বলে উঠলো, ইন্দ্রদেব, আমরা পৃথিবীর মায়েরা আপনার পাপের ভার গ্রহণ করলাম। যখনই এই কথা বললেন তখনই সঙ্গে সঙ্গে ব্রহ্মাদেব বলে উঠলেন, বলছে যে মায়েরা, তোমরা যখন এই ইন্দ্রদেবের পাপের ভার গ্রহণ করলে, তাহলে তোমাদের এই পাপের থেকে ওই ইন্দ্রের যে পাপ আছে সেখান থেকে তোমরা অধিকারী হলে প্রত্যেক মাসে তোমরা রজস্বলা হবে। তোমরা এই সময় ঠাকুর ঘরে যেতে পারবে না। চিৎকার করে বলে উঠলো মায়েরা, বলছে তাহলে আমরা কি করব, ঠাকুর ঘরে যেতে পারবো না, আমরা পুজো পাঠ করতে পারবো না। বলছে তাহলে আমাদের মুক্তির উপায় প্রভু। বলছে তাহলে তোমরা 3 দিন প্রচণ্ড রজস্বলা হবে, প্রচণ্ড রজপ্রবৃত্তি থাকবে 3 দিন। এই 3 দিন তোমরা ঠাকুর ঘরে যেতে পারবে না, স্বামীর কাছে সহবাস করতে পারবে না, এটা কিন্তু তোমরা করতে পারবে না। তখন মায়েরা কি করে, তখন থেকে 3 দিন কিন্তু নিজেকে বলছে আলাদা করে, এই 3 দিন আলাদা থাকতে হবে, কারো বিছানায় থাকা হবে না। যেমন মানুষ অসুস্থ ব্যক্তিকে আলাদা করে দেয় তেমন থাকতে হবে, এটা শাস্ত্র বলেছে। মায়েরা এখন বলবেন এটা তো আমরা আগে জানতাম না, জানতেন, আগেকার মায়েরা এরকম থাকতেন, তাহলে তাদের কালে পূজা কে দিত, রান্না কে করতো? এখন তো আমাদের একটা করে সন্তান, আর আমরা মেয়ে সন্তান নিতেও চাই না, আবার যৌথ পরিবার চাই না, মানে স্বামী স্ত্রী আর সন্তান নিয়ে আমরা আলাদা হয়ে যাই, তাহলে তার জন্য তো এত কষ্ট। আগেকার মায়েরা যৌথ পরিবারে থাকতো, যা না হয় শাশুড়ি, না হয় বড়, হয়তো জায়ের কোনো মেয়ে আছে বড়, বা নিজের কোনো মেয়ে আছে, তারা কিন্তু রান্না পুজোটা কিন্তু চালাতো। আর এখন আপনি ভাববেন আমার স্বামী অফিসে যায়, কাজ করে, তাহলে তার রান্নাটা কে করবে? উপায় নেই, আমরা এখন তাহলে কি করব, কি করে রান্না করব, তাই না? এটা তখন কিন্তু আমাদের মনে কিন্তু ধারণা আসে। তখন শাস্ত্র অনুযায়ী শাস্ত্রে বলেছে, কি বলেছে তো, এই যে যদি তুমি ঘরে কেউ না থাকে, মা থাকেনি, শাশুড়ি থাকেনি, আপনার কোনো একটা উপযুক্ত মেয়ে নেই, স্বামীরও সময় নেই, তাহলে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সেরে এই যে রন্ধনশালাটা, তাকে কিন্তু অন্নপূর্ণার মন্দির ভাববেন। অন্নপূর্ণার মন্দির ভাবে এই যে গলার মধ্যে বস্ত্র দিয়ে বলবেন, মাগো তুমিও তো জননী, তুমিও তো নারী, আমিও তো নারী, আমার ঘরে কেউ নেই, আমি তো যদি রান্না না করি তাহলে আমার স্বামীরা সন্তানেরা খেতে পারবে না, তাই মা তুমি আমায় ক্ষমা করো, আমি আজ থেকে রান্না করতে গেলাম। সেই অবস্থায় পরিষ্কার বস্ত্র পরিধান করে রন্ধনশালায় গিয়ে করজোড়ে মিনতি করে, আর এই যে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে বলতে আপনাকে কিন্তু রান্নাটা করতে হবে, এটা করা যাবে, ঠিক আছে। এবার বিষ্ণু সংহিতায় বলছে, কি বলছে, যে নিজের স্বামী, নিজের যদি মেয়ে থাকে, সন্তান থাকে, তাদের কাছে সহবাস করা যাবে না, এক বিছানায়, এক বিছানায় শোয়া যাবে না। তাহলে কি করতে হবে, শুতে পারবে না, তাহলে সন্তান বা সংসারে প্রচণ্ড অশান্তি হবে, সন্তানের মৃত্যু হতে পারে, সন্তান অসুস্থতায় ভুগতে পারে, কোনো দিন সেই সংসারে সুখ শান্তি হবে না। তার জন্য তো আমাদের এত কষ্ট।
বলে আমরা এত পূজা পাঠ করি, এত আরাধনা করছি, তাহলে কেন কষ্ট? আমরা নিয়মগুলোই মানি না। সিঁদুর সিঁথিতে দেওয়া যাবে না এই 3টা দিন, সিঁদুরের কৌটা ছোঁয়া যাবে না, স্বামী পতিতে দেবতা, স্বামীকে স্পর্শ করা যাবে না, ঠাকুরের ঘরে যাওয়া যাবে না, মন্দিরে যাওয়া যাবে না। দূর থেকে আপনি প্রণাম দিতে পারবেন, দূর থেকে আপনি নিজে নিজে মন নাম জপ করতে পারবেন, কিন্তু বিগ্রহকে স্পর্শ করতে পারবেন না। আমরা এগুলো তো মানি না ছাই, সব কিছু মানি, কিন্তু বিছানাটা আলাদা এখনো করতে পারিনি। আজকালকার মায়েরা বলে ওগুলো কিছু নয়, দেহের পবিত্র ফুল, এটা ফুল না, এটা পাপের ঘরা। যারা শিক্ষামন্ত্র নিয়ে দেহটাকে সাধন ভজনের মাধ্যমে পবিত্র করতে পেরেছে তারা তো তবু সিঁদুর পরতে পারে, তারা বলতে পারে, কিন্তু আমরা মূর্খ, আমরা বলতে পারবো না, আমরা সিঁদুরের কৌটাতে হাত দিতে পারবো না, আমরা ঠাকুর ঘরে যেতে পারবো না। এটা আমাদের শাস্ত্র বলছে, আমরা শাস্ত্র জানতাম না আগে। বলে আগে তো এগুলো ছিল, আমরা জানতাম না তো। এখন আমাদের শাস্ত্র পড়েছি, আমরা বুঝেছি, সমাজটা এখন অনেকটা শিক্ষিত হয়েছে। সেই শিক্ষিত সমাজের মধ্যে আমরা পড়ে পড়ে দেখছি যে আমরা এত অশান্তি ভোগ করি কেন। খুঁজতে খুঁজতে এই শাস্ত্রগুলো আমাদের চোখের মধ্যে এসে পড়ে যে নারীদের কোন কোন ভুলের কারণে আমাদের এত অশান্তি, এত দুঃখ, এত জ্বালা, এত কষ্ট হয়। আমাদের প্রত্যেকটা নারীর হাতে এই সংসারটা কিন্তু ডিপেন্ড করে। আমাদের স্বামীর মৃত্যু, আমাদের সন্তানের অসুস্থতা, আমাদের সন্তানরা বিদেশে গিয়ে প্রাণ ত্যাগ করছে, এই হচ্ছে সেই হচ্ছে, সব কিছু নারীর মায়ের ভুলের জন্য হয়। সংসার আমরা ঠিক করে করতে পারছি না সোনা, যার জন্য এটা হয়। তো এটাকে জানতে হবে। তাহলে কি বলছে এবার মহাভারতের শান্তি পর্ব বলল, কি বলেছে? রজ প্রবৃত্তি সহকারে স্বামী স্ত্রী নারী পুরুষ সঙ্গম করতে পারবে না, সঙ্গমে যাওয়া যাবে না। আজকাল এগুলো মানে যখনই মেয়েরা বিয়ে হয়ে আসে ইয়ং জেনারেশন, তারা ঋতুবতী হোক আর যেই হোক, গেলেই হলো। এই 3টা দিন প্রচণ্ড রজ প্রবৃত্তি থাকবে, ব্রহ্মা অভিশাপ দিয়েছে। কেন? ওই ইন্দ্রের পাপের ভার নেওয়ার জন্য। তাই 3 দিন সঙ্গম করা যাবে না, দুজনেই কিন্তু কি হবে তাহলে? নরকের দ্বারস্থ হবে, নরকে গমন অবশ্যই হবে। এটা তোমার হচ্ছে মহাভারতের শান্তি পর্ব বলল। তাহলে এবার বলছে এই 3 দিন যাওয়া যাবে না, নিজেকে আলাদা করে রাখতে হবে, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না। আর বলছে শুশ্র সংহিতা, এটা কে লিখেছিলেন? মহারাজ ঋষি শুশ্র। তিনি কি বলেছিলেন? তো তিনি বললেন যদি ওই অবস্থায়, মানে ঋতুকালীন অবস্থায়, মাসিক ক্রিয়া চলাকালীন অবস্থায় স্বামী স্ত্রী মিলন করে, সঙ্গম করে, তাহলে পতিদেবতার 3টি রোগ হয়। প্রথম রোগ, চোখের দৃষ্টি শক্তি হারিয়ে যায়, চোখের জ্যোতি কমে যায়। দ্বিতীয় রোগ, দ্বিতীয় হচ্ছে বল হারায়, ক্ষমতা হারিয়ে ফেলে, ছেলেদের যে পুরুষত্ব সেই ক্ষমতা হারিয়ে যায়। আর তৃতীয় নাম্বারে কি? তৃতীয় নাম্বারে বুদ্ধিভ্রংশ, ছেলেটা পাগল হয়ে যায়। এই যে 3টি ক্ষতি কিন্তু স্বামীর হয়ে থাকে বা পার্টনারের হয়ে থাকে বা পুরুষের হয়ে থাকে, এগুলো জানতে হবে। আর বরাহ পুরাণ বলছে 3 দিন মন্দিরে যাওয়া নিষেধ, ঠাকুরের বিগ্রহকে স্পর্শ করা যাবে না, 3 দিন মন্দিরেও যাওয়া যাবে না, পুজো পাঠও করা যাবে না। আর যদি এগুলো করে ফেলেন তাহলে সংসার কিন্তু চিরদিনই কষ্ট দুঃখে থাকবে, কারণ আমরা এই জ্বালাতে ভুগতেই আছি না জেনে। এবার জেনে শুনে কেউ বিষ খাবেন না, বিষ খেলে তার মরণ অবশ্যই হবে। জেনে শুনে যদি আগুনতে হাত দেই, না জেনেও দেই, তাও কিন্তু ক্ষতি। এতদিন আমরা জানিনি, তাও আমাদের ক্ষতি হয়েছে, এখন জেনে শুনেও যদি হাত দেই তা আমাদের কিন্তু ক্ষতি হবে। তার জন্য প্রমাণ সাপেক্ষ এই যে শাস্ত্রগুলো প্রমাণ দিয়েছে, এগুলো আমরা এখন মানবো। এখন যেহেতু আমরা জানছি, না জেনে তো আমরা অনেক কিছু করেছি। এবার কি বলছে, ঠাকুর ঘর যদি দূরে থাকে, মন্দির দূর থেকে আপনি প্রণাম নিবেদন করতে পারবেন, আপনি জপ করতে পারবেন, আপনি কিন্তু কৃষ্ণ নামও করতে পারবেন। কিন্তু যদি একাদশী করতে হয় একাদশীও করতে পারবেন, কিন্তু নিজে হাতে ভোগ লাগাতে পারবেন না, ঠাকুরকে ধরতে পারবেন না, এটা বলেছে, ঠিক আছে। এবার বলছে এই 4 দিনে, এই যে তোমার হচ্ছে সুশ্রুত সংহিতায় বলেছে 4 দিনের মাথায় আপনাকে স্নান করতে বলেছে। 3 দিনের মাথায় স্নান করে আপনি কিন্তু পুজোর জন্য করতে বলেনি, 4 দিনের মাথায় আবার স্নান করতে বলছে। স্নান করতে কেন বলেছে? 4 দিনের মাথায় আপনি সংসারে রান্না করবার জন্য, স্বামীকে স্পর্শ করবার জন্য, স্বামীকে ছোঁয়ার জন্য, সন্তানদের কাছে শোয়ার জন্য, এক বিছানায় থাকার জন্য 4 দিনের মাথায় স্নান করতে বলেছে। নাহলে সংসারে কিন্তু অশান্তি, সন্তানদের অসুস্থতা ফুরাবে না যদি এই নিয়মগুলো না করি। আর কি বলেছে, 5 দিনে, 5 দিনের মাথায় কি বলছে, 5 দিন স্নান করতে, 5 দিনের মাথায় স্নান করতে বলেছে সংসারে ফিরবার জন্য, যে কাজগুলো আমাদের বন্ধ ছিল 5 দিনে স্নান করে আমাদেরকে পুজো পাঠ করতে বলেছে। আর আমরা কি করি, 3 দিনেই পুজো পাঠ স্নান করে মনে হয় যে ঠাকুর না খায় আছে, দুনিয়ার যত বিশ্বের যত ঠাকুর আছে সবাই জানে আমাদের কি কি করার দরকার আর কি কি করার দরকার নাই। আপনি জোর করে কিছু করতে যাচ্ছেন, সেটা গ্রহণই করছে না। বাড়িতে শ্বশুর শাশুড়ি তারা দেবতা, স্বামী দেবতা, তাদের সেবা দেওয়া, তাদের কাছে থাকা, সন্তানদের খাবার দেওয়া, সন্তানদের কাছে থাকা, এগুলো সব আমরা ক্ষতি করি, প্রতিনিয়ত ক্ষতি করি, যার জন্য আমাদের সংসারে এতটা অমঙ্গল নেমে এসেছে। তো আমাদের আগে যে ঠাকুমা বা মা মাসিরা বলতো যে গরু ছাগলের দড়িটাও ডাঙাতে হয় না, যে কাপড়টা আপনি মেলবেন সেই, আজকাল তো এখন ন্যাপকিন হয়ে গেছে মাদের, তো কাপড়টা যেখানে মেলবেন সেটা যেন রোদ্রের মধ্যে মেলানো হয়, আবার সেই রোদ, সেই কাপড়টাকে যেন চিকা যে ছুঁচোগুলো আছে তারা যেন শোকে না। নিয়ম আছে অনেক। মাছ মাংস খেতে নিষেধ করেছে, বলছে সেই সময় তো বেশি খাওয়ার উচিত। আজকাল আমরা জানছি প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, অনেকটা শরীর থেকে বেড়ে যায়। কেন? দুধ, ডিম, দুধ আছে তো, দুধ, ঘি, মাখন, ফল ফলান্তি এগুলো খেলে তার থেকে বেশি বল ক্ষমতা, তাই নয়? তো এগুলো আমরা মানি না, এগুলো আমাদেরকে মানতে হবে। যদি মানি তাহলে সংসার সোনা, না মানলে কিন্তু আমাদের সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। তো স্বামী স্ত্রীর মধ্যে পর্দা পড়ে না, সন্তানরা আজকাল মাদের বাবাদেরকে ভাত দেয় না, সন্তান অকালে মৃত্যু হচ্ছে, পিতামাতার আগে সন্তান মরছে। এই যে সন্তান গর্ভে নিয়েও কত নিয়ম আছে, পঞ্চমাসের পরে আমরা ঠাকুর ঘরে আর প্রবেশ করতে পারবো না। বলেছিল একটা বাবা যে আমরা, মা বলেছিল যে আমি কি পুজো দিতে পারবো গর্ভ অবস্থায়? পঞ্চম মাস হলে যখনই সন্তানের প্রাণদান হয় তখন আর আমরা পুজোর ঘরে যেতে পারবো না। পুজো করলে আমাদের ঠাকুর গ্রহণ করবে না, সে ঠাকুর তো তোমার পেটের মধ্যেই থেকে গেল। আরও অনেক নিয়ম আছে। অন্তঃসত্ত্বা অবস্থায় গ্রহণ লাগলে সে ঘরে কোনো জিনিস ছোঁয়া যাবে না, মাকে এক কোণার মধ্যে থাকতে হবে। এক কোণার মধ্যে না থাকলে যে কিছু করবে, তোমার একটু কুটনো কাটলেও সেটা সন্তানের গায়ের মধ্যে প্রভাব পড়ে। যদি অখাদ্য কুখাদ্য খাই, যদি অকথা কুকথা বলি, যদি সঙ্গম করি, সেগুলোও কিন্তু আমাদের সন্তানের মধ্যে প্রভাব পড়ে। তো আমাদের অনেক কিছু নিয়মের জন্য যেগুলো আমরা জানি না, না জানতে আমরা বিষ ভক্ষণ করছি, তবুও আমরা মরছি। এবার জেনে শুনেও যদি বিষ ভক্ষণ করি তবুও আমরা কিন্তু মরবো। তার জন্য যতদিন জানিনি, যত যা ক্ষতি হয়েছে হয়ে যাক, আমরা এখন পণ করব, আর আমরা ক্ষতি করব না। আমাদের যে এই যে বিষ্ণু পুরাণ, তারপরে হচ্ছে তোমার শান্তি পর্ব মহাভারতের, তারপরে হচ্ছে তোমার যে হচ্ছে সুশ্রুত সংহিতা, এগুলো যে প্রমাণ দিল, বরাহ পুরাণ, এগুলো যে প্রমাণ দিল, এগুলো কখনোই মিথ্যা নয়, এগুলো কখনোই মিথ্যা নয়। আমরা তো শাস্ত্র জেনে তো জ্ঞান শিখেছি, শাস্ত্র বিনা আমরা কেউ কিন্তু জ্ঞানের কথা বলতে পারবো না। ব্রাহ্মণ হত্যা, বৈষ্ণব হত্যা, ব্রাহ্মণকে বৈষ্ণবকে দেখে হেলা করা, এগুলো কিন্তু আমরা সব শাস্ত্র থেকে জেনেছি। আমাদের কি কি কর্ম করলে আমাদের সংসারে মঙ্গল হয়, বৈষ্ণব সেবা দিলে আমাদের কি হয়, এগুলো কিন্তু সব আমাদের শাস্ত্রের কথা, আমাদের কিন্তু নিজেদের কথা নয়। তাই নারীকে সবসময় বাবা সৎ হতে হবে, নারীকে সতী হতে হবে, স্বামীর প্রাণটা নারীর হাতে। আর একটা স্বামীর যদি অবলম্বন, সেই স্বামী, একটা স্ত্রীর স্বামী অবলম্বন, সে যার স্বামী থাকে না, যার পতি থাকে না বাবা, তার কোনো গতি নেই। একটা স্বামী যখন মারা যায় একটা স্ত্রীকে, তার মতো অভাগিনী আর কেউ নেই। বিশ্বে মনে হবে সবাই আছে, নিজের সন্তান আছে, সবাই আছে, তবুও মনে হবে যে কিচ্ছু নেই আমার, সব শেষ হয়ে গেল নিঃশেষে। তো এই স্বামীর প্রাণকে রক্ষা করবেন। আমি বলবো নারী জাতি হয়ে আপনারা একটু সংসারের মঙ্গলের জন্য এই কার্যগুলো করুন, অবশ্যই করুন, সংসারে শান্তি থাকুন। মাগো, কত আর ডিভোর্স হবে, কত হানাহানি, কত কাটাকাটি, কত সন্তানকে চোখের সামনে কোলের সন্তানকে মৃত্যু দেখবেন বলুন। শোকে তাপে অস্থির হয়ে যাচ্ছি আমরা। আমরা একটু যদি মেনে চলি তবে তো সংসারে সুখ নেমে আসবে, তাই নয়? তো যাই হোক, আজকে আমি এই তথ্য এখানেই রাখছি। আপনাদের সবারই সুস্থতা কামনা করি, মঙ্গলময় হয়ে উঠুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরের ভিডিও নিয়ে আবার আসবো কোনো তত্ত্ব কথা আলোচনা করতে। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ কামনা করে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।